নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে গীতার এমন কিছু কথার উল্লেখ করব যেগুলিকে মেনে চললে একজন সাধারণ ব্যক্তিও তার জীবনে একজন পূর্ণ ব্যক্তিত্বের অধিকারী হয়ে উঠবেন। তারই বর্ণনা করব খুব সাধারণ ও শুদ্ধ বাংলায়। ভগবান শ্রীকৃষ্ণের মতে, অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবেন তখন নীরব থাকাটাই সবথেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। আড়ালে কাজের বিঘ্ন ঘটায়, কিন্তু সামনে ভালো কথা বলে। যার উপরে মধু কিন্তু অন্তরে বিষ থাকে, তাকে পরিত্যাগ করাই উত্তম পথ। জীবনে তারাই সুখী হয় যারা নিন্দা শুনেও ও নিজেকে সংশোধন করতে পারে। নিজেকে কখনো ছোট মনে করো না। মনে রেখো, পায়ের নিচের দূর্বা ঘাসটাই পুজোতে লাগে, মাথার উপর তালগাছটা নয়। তাই নিজেকে ছোট ভেবো না, নিজের যোগ্যতা প্রমাণের চেষ্টা করো। কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। কারণ স্বার্থের দুনিয়ায় অন্যের নিন্দায় কান না দিলেই শান্তিতে থাকবেন। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা কিভাবে থাকতে হয় তা শিখে নাও, কারণ অন্ধকারে নিজের ছায়াও তোমায় একা ছেড়ে চলে যায়। জীবনে যত বড় মনের মানুষ হবে ঠিক ততটাই বুঝতে পারবে কোনো কিছু নিয়ে তর্ক করার থেকে নীরব থাকাই অনেক শ্রেয়। গতকাল চলে গেছে, আগামীকাল এখনও আসেনি। আমাদের জন্য আছে আজকের দিন, তাই এখন থেকেই শুরু করা যাক। করা সহজ, কিন্তু ভালোবাসা খুবই কঠিন। জগৎ এভাবেই চলে। ভালো অর্জন করা কঠিন, খারাপ খুব সহজেই পাওয়া যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, সত্যের জন্য সব কিছুই ত্যাগ করুন, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করবেন না। নৌকা সর্বদা জলেই থাকা উচিত, কিন্তু জল কখনোই নৌকায় থাকা উচিত নয়। ঠিক এভাবেই যার ভক্তি আছে তার এই দুনিয়াতেই থাকা উচিত, কিন্তু যে ভক্তি করে তার মন্দের প্রতি মোহমায়া থাকা উচিত নয়।
তোমার যতটুকু সামর্থ্য গরিবকে দান করো। মনে রেখো, গরিবের আশীর্বাদ ভগবানের সমতুল্য। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে আশা করার জন্য। কাজের কারণে আমরা ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজম করার জন্য দৌড়ায় আর গরিবেরা খাবার খোঁজার জন্য দৌড়ায়। তুমি পারবে না লোকের সম্পর্কে তোমার ধারণা বদলাতে, সুতরাং তুমি সেটাই করো যেটাতে তুমি খুশি থাকবে। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে প্রয়োজন তা হলো ধৈর্য। কারণ ভালো সময়কে পাওয়ার জন্য যেমন মানুষের ধৈর্যের প্রয়োজন, আর ঠিক খারাপ সময় কাটিয়ে তোলার জন্যেও মানুষের ধৈর্যের প্রয়োজন। সময় কখনো পারফেক্ট হয় না, সময়কে পারফেক্ট করে নিতে হয়। আর যারা সেটা করতে পারে তারাই হাসি মুখে বাঁচতে পারে। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোকের অভাব হয় না। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবেন নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রেখো, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। দুনিয়া আপনার সম্বন্ধে কী ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দেখবেন দুনিয়া আপনার দেখানো পথেই হাঁটছে। শুধু পাশ করলেই বা ডিগ্রি অর্জন করলেই কি তাকে শিক্ষিত বলা চলে? যে শিক্ষা মানুষকে সাহস দেখায় না, সৎ পথে চলতে শেখায় না, সে আবার কিসের শিক্ষা? কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না। জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না। জীবনে সমস্যা থাকবেই, পারো তো নিজে সমাধান করো।
নয়তো সময়ের উপর ছেড়ে দাও। যেমন চিনি আর লবণ একই রকম দেখতে, পার্থক্য শুধু স্বাদে, তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু আচরণে। বাহ্যিক চেহারা দেখে কখনো কাউকে বিচার করা ঠিক নয়। হতে পারে দামি পোশাকের পেছনে একটা নোংরা মন আছে, আবার হতে পারে নোংরা পোশাকের পেছনে একটি সুন্দর মন আছে। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে তার কর্মে। যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। সম্মান জিনিসটা ঠিক আয়নার মতো, তুমি যাকে যতটা এটা দেখাবে তার কাছ থেকে ঠিক ততটাই এটা ফিরে পাবে। আমরা প্রত্যেকে যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ যোগ্য হওয়ার চেষ্টা করি না। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।